নমস্কার বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আমি আমার চ্যানেলে একটা রেসিপি দিতে যাচ্ছি, যেটার নাম হলো chicken roast with mash potato. আমি এটার জন্যে দুটো চিকেনের ব্রেস্ট নিয়েছি, সেটাকে আমি কাঁটা চামচ দিয়ে পুরো ফুটো ফুটো করে নিলাম যাতে তার মধ্যে মশলা ঢোকে। এরপর আমি মশলা দেবো। প্রথমেই দিয়ে দিলাম নুন স্বাদ অনুসার, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো যাতে এটা একটু স্পাইসি হয়। তার সাথে 1 চা চামচ আমি দিলাম চিলি ফ্লেক্স, আর দেবো 1 চা চামচ কাটা রসুন, তার সাথে আমি দেবো 1 চা চামচ অরিগানো, আর আমি একটা লেবু কেটে রেখেছি। লেবুটা দেওয়ার একটাই কারণ, যাতে মাংসটা জুসি আর সফট হয়। লেবুটা দিলে আমাদের মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্না করতেও সুবিধা হবে। তার জন্যেই লেবুটা দেওয়া খুব দরকারি। আমরা এই লেবুটা এতে দিয়ে দিলাম। দিয়ে আমরা এই মশলাগুলোকে চিকেনের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। ও, আর একটা জিনিস দিতেও ভুলবেন না, সেটা হলো সয়া সস। সয়া সসটা একটু আন্দাজ মতন অল্পই দেবেন, কেন কি আমরা এর আগে এখানে নুন ইউজ করেছি, তো সয়া সসেও একটু নোনতা ভাব থাকে, তো সেটা একটু বুঝে আন্দাজ মতন দেবেন, হাফ চা চামচের মতন। নিয়ে এটাকে খুব ভালো করে আমি মাংসর সাথে মিক্সড করে এটাকে হাফ অ্যান আওয়ার থেকে 1 আওয়ার অবধি আমি এটাকে রেস্টে রাখবো। এর সাথে আমি 1 চা চামচের মতন একটু রিফাইন অয়েলও মিক্সড করব, যাতে মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালো করে মিক্সড হয়ে যায় আর চিকেনের মধ্যে সব জায়গায় এই মশলাগুলোর স্বাদ যেন ছড়িয়ে পড়ে। তার জন্যই আমি এই তেলটা দিয়ে এটাকে মাখিয়ে 1 ঘন্টার মতন রেস্টে রাখবো। তারপরে আমরা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি মশলাটা লাগাচ্ছি, লাগিয়ে এবার আমি রেস্টে রেখে এবার আমি নেক্সট স্টেপে যাব। প্রথমেই আমরা একটা ফ্রাই প্যানে 2-3 চামচ সাদা তেল মানে রিফাইন অয়েল নিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা কমই রাখবেন, কেন কি আমাদের তেলটা যেন খুব বেশি গরম না হয় আবার খুব বেশি ঠান্ডাও না হয়। আর ওইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আর একটা কড়াইতে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেন কি এটার সাথে ম্যাশ পটেটো আমরা সার্ভ করব। এরপরে আমাদের তেলটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব। এর মধ্যে একটা কথা বলে দিই, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ subscribe করে দেবেন, share করে দেবেন আর like করে দেবেন। আমার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো, যাতে যখন আমি চিকেনগুলো দিই যাতে চিকেনগুলোর থেকে কোনো জল না ছাড়ে। ফ্লেমটা বাড়িয়ে আমি চিকেনগুলো একে একে ফ্রাই প্যানে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি চিকেনটাকে ফ্রাই প্যানে দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম।
এবার খুব ভালো করে এটাকে চেপে চেপে এপাশ ওপাশ করে কিন্তু আমাদের এটাকে রোস্ট করতে হবে। আর একটা চিকেনও আমি দিয়ে দিলাম। এর মধ্যে সবথেকে দরকারি জিনিস যেটা হবে সেটা হবে মাখন। এরপরে আমরা এটার মধ্যে মাখন অ্যাড করব। মাখনটা আপনারা আপনাদের পরিমাণ হিসাবে দেবেন, কেন কি কেউ বেশি খেতে ভালোবাসে আবার কেউ কম, সেটা আপনাদের মতন আপনারা স্বাদ অনুসারে দিয়ে দেবেন। মাখনটা কিন্তু খুবই দরকারি, মাখনটা না থাকলে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো হবে না। মাখন আর গার্লিকের যখন অ্যারোমাটা চিকেনের মধ্যে যাবে তখনই কিন্তু চিকেনটা খেতে খুব জুসি আর টেস্টি হবে। মাখন দিয়ে আমি চিকেনটাকে এপাশ ওপাশ করে খুব ভালো করে দু পিঠ 1 থেকে 2 মিনিট করে করে উল্টে পাল্টে আমি এটাকে রোস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের এক পিঠ হালকা লাল হয়ে এসেছে। আমি চিকেনটাকে উল্টিয়ে দিলাম আর ওই চিকেনটাকেও এবার আমি উল্টে দেবো, যাতে দু সাইডই খুব ভালো করে আমাদের রোস্ট হয়, কোনো কাঁচা ভাব যাতে না থাকে। ওইদিকেও আমি আবার একটু মাখন অ্যাড করে দিলাম। বাটার ছাড়া কিন্তু এই রেসিপিটা একদমই ভালো হবে না। আমি বারবার বলছি এই রেসিপিটার জন্যে একটু বাটার তো লাগবেই। এবার বাটারটা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে রোস্ট করব, যাতে কোনো কাঁচা ভাব এর মধ্যে না থাকে আর চিকেনটা যেন খুব সফট হয় আর জুসি হয়। দেখতেই পাচ্ছেন আপনারা চিকেনটা বেশ ভালো লাল হয়ে এসেছে। আমি আবারও পাল্টিয়ে এটাকে 1-2 মিনিট রোস্ট করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে চিকেনের উপরে লাল একটা ভাব এসে গেছে, মানে চিকেন আর এর সাথে যেই হার্বসগুলো আমি ইউজ করেছি সেগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। চিকেনটা উঠিয়ে নেওয়ার পরে ওই জুসেই আমি অ্যাড করব 1-2 চামচ মধু, আর তার সাথে আমি অ্যাড করব একটা স্যাশে টমেটো কেচাপ, যাতে এই সসটা একটু ট্যাঙ্গি, একটু সুইট আর একটুখানি স্পাইসি হয়। এই জুসটা কিন্তু খুবই দরকারি আমাদের চিকেন আর ম্যাশ পটেটোর জন্যে। এই জুসটা নিয়ে এবার আমি ম্যাশ পটেটো আর চিকেনের উপরে ছড়িয়ে দেবো, দিয়ে একটা কোরিয়ান্ডার দিয়ে ধনে পাতা দিয়ে আমি সার্ভ করব। এই রেসিপিটা কীরকম লাগলো নিশ্চয়ই জানাবেন।